দেশি বিদেশি ফলের গাছ, নানা রকম ক্যাকটাস, বনসাই এবং চোখ জুড়ানো মনোমুগ্ধকর সব ফুল গাছের বিশাল এক সংগ্রহ তৈরি করেছেন ঠাকুরগাঁওয়ের হিরু জাফর।
হিরু আঙ্কেলের নার্সারি থেকে প্রতিনিয়ত গাছ নিয়ে যাই। তার এইখানে অনেক সুন্দর পরিবেশে তিনি গাছগুলো লাগান এবং অনেক সুন্দরভাবে পরিচর্যা করেন।
ছোট থেকে যে বড় হওয়া যায় তার উৎকৃষ্ট উদাহরণ হচ্ছিল আমাদের হিরু ভাই। এই হিরু ভাই জিরো থেকে আজকে এই পর্যন্ত।
নার্সারি করে সফল উদ্যোক্তা হিরু জাফর অক্লান্ত পরিশ্রম পাল্টে দিয়েছে তার জীবনের চিত্র। একদম বেকার থেকে হয়ে গেছেন কোটিপতি। এলাকার বেকার যুবকদের আদর্শ তিনি। নিজের বেকারত্ব ঘুচিয়ে নিজের প্রতিষ্ঠানে তৈরি করেছেন কর্মসংস্থানের সুযোগ।
আমার এখানে আসলে কাজ করে প্রায় আট দশজন শ্রমিকরা কাজ করে, তাদেরও একটা কর্মসংস্থান হচ্ছে।
বর্তমানে হিরু জাফরের মাসিক আয় দুই লক্ষ টাকা, অথচ এক সময় বেকারত্বের অভিশাপে খেয়ে না খেয়ে দিন কাটাতে হয়েছে তাকে।
আমার আগে একটা নার্সারি ছিল ছোট্ট করে, এখন মোটামুটি আমার ছয়টা নার্সারি এবং ঠাকুরগাঁয় মোটামুটি ঠাকুরগাঁও শহরের মধ্যে খুব ভালো পজিশনে এখন আছি ইনশাল্লাহ। প্রত্যেক মাসে প্রায় আমার ইনকাম প্রায় দুই লক্ষ দুই লক্ষ টাকার মতো।
ঠাকুরগাঁওয়ের সালান্দার এলাকার বাসিন্দা হিরু জাফর একসময় ছিলেন বেকার যুবক। কিছু করার আশায় সরকারের সহযোগী উন্নয়ন সংস্থা ইউএসডিও এবং পিকেএসএফ থেকে ঋণ নিয়ে নার্সারি বিষয়ক প্রশিক্ষণ গ্রহণ করেন। এরপর তাকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি, তার ভাগ্যের পরিবর্তন হয়েছে।
আমাদের আগে খুব সমস্যা ছিল, সমস্যার মধ্যে আমরা যাচ্ছিলাম। তখন আমাদের এসডিও থেকে অনেক ট্রেনিং দিছে, মৎস্য, গরুর খামার নিয়ে, গাছ নার্সারি বিষয়ে নিয়ে অনেক প্রশিক্ষণ দেওয়ার পরে অনেক সাহায্য সুবিধা সহযোগিতা করছে। আমাদের ভাগের চাকা এভাবেই আলহামদুলিল্লাহ ঘুরে গেছে।
একটি নার্সারি দিয়ে পথ চলা শুরু করলেও বর্তমানে তার রয়েছে ছয়টি নার্সারি। নার্সারির আয় দিয়ে করেছেন গরু ও মাছের খামার। তার নার্সারিতে কর্মসংস্থানের সৃষ্টি হয়েছে দশ থেকে পনেরো জন মানুষের, যারা জাফরের নার্সারিতে কাজ করে নিজেদের পরিবার পরিজন নিয়ে স্বাচ্ছন্দ্যে চলতে পারছেন।
আমি নার্সারিতে চাকরি করি, অনেক দিন যাবত চাকরি করি। নার্সারির বয়স অনেক, পলি নার্সারি। তা আমরা অনেক আল্লাহ রহমত উন্নত হয়েছি এই নার্সারি থেকে। হ্যাঁ, নার্সারিতে অনেক লোকজন আমরা কাজ করি, যা বেতন পাই আমরা সংসার করে খাই। আমাদের পরিবারে লোকজন অনেক আছে।
ইউএসডিও থেকে হিরু জাফরকে প্রশিক্ষণ সহ সব ধরনের সহযোগিতা দেওয়া হয়েছে এবং ভবিষ্যতেও জাফরের পাশে থাকার আশ্বাস দেন উপজেলা কৃষি কর্মকর্তা কৃষ্ণ রায়।
আমাদের হিরু জাফর উনি এই নার্সারি করেই নিজেকে সফলভাবে প্রতিষ্ঠিত করতে পেরেছেন। এটা একটা জ্বলন্ত উদাহরণ আমাদের কাছে। এবং এই নার্সারি থেকেই যে এত টাকা লাভ করা যায়, এটি কিন্তু আশেপাশের অন্যান্য যুবকদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে।
পরিবেশের ভারসাম্য রক্ষার পাশাপাশি অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে নিজের জীবনের চিত্র পাল্টে দিয়েছেন হিরু জাফর। তার কাজের মাধ্যমে পরিবেশের ভারসাম্য রক্ষার পাশাপাশি কর্মসংস্থান সৃষ্টিতেও অবদান রাখছেন। তার সফলতার কাহিনী এলাকাবাসী এবং বিশেষ করে যুবকদের জন্য অনুপ্রেরণা হয়ে দাঁড়িয়েছে।